রূপসী দুনিয়াটা কখনো আপন হবে না, যতই ভালোবাসো না তুমি, যতই ভালোবাসো না, রূপসী দুনিয়াটা কখনো আপন হবে না, যতই ভালোবাসো না তুমি, যতই ভালোবাসো না। এই দুনিয়ায় আমরা এই দুনিয়ায় আমরা মানুষ দেখবেন কত কষ্ট করে আমাদের ছোট ছোট ছেলেদেরকে মানুষ করি। কেন? বড় হয়ে যেন আমাদের তারা সেবা করে, তারা যেন আমাদের খেয়াল রাখে। কিন্তু এই দুনিয়ায় যাদের জন্য আপনি এত মেহনত করে যাচ্ছেন, সেই বাচ্চা, সেই ময়না আপনার, সে কি আপনাকে বয়সকালে দেখবে? বলছে দেখুন, ওগো রেখেছ দুধে ভাতে তোমার ময়নাটার, সাথে রাজার ধন মানিক ভেবে যাকে চুমা খাও বারবার, আর বিছানায় পড়বে যখন তুমি মাসের মাস, আর মনে হয় বেঁচে থেকে হচ্ছে নরক বাস, আর নোংরা ওই কাঁথা কাপড় কেউ সাফ করবে না, নোংরা ওই কাঁথা কাপড় কেউ সাফ করবে না, রেখে সব দূরে রবে করবে তোর ঘৃণা, বলবে সেই ময়না তোমার, কি বলবে? বলবে সেই ময়না তোমার বুড়োটা কেন মরে না, যতই ভালোবাসো না, রূপসী দুনিয়াটা কখনো আপন হবে না, যতই ভালোবাসো না। এই দুনিয়ায় আপনি সারা জীবন টাকার পিছনে ছুটেছেন, আমি বলছি না যে টাকার পিছনে ছুটতে হবে না, কারণ টাকারও খুব প্রয়োজন, টাকাও যে খুব দরকার, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আপনাকে আমল করতে হবে, আপনাকে নামাজ পড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। রোজার সময় দিনের বেলায় খেয়ে বেড়ায় যারা, হবে না। এই দুনিয়া থেকে আপনি যখন চলে যাবেন, আপনার আত্মীয় স্বজন কবরের মধ্যে রেখে আসবে। যখন হিসাব হবে, যদি একটা নেকি আপনার কম হয়, সেই সময় কি হবে শুনুন। ওগো নেকি একটা আনলে তুমি বেহেশতের ঠিকানা, আর বিশাল হাসর মাঠে কে দেয় দেখো না, আর পাগলের মতো তুমি চারিদিকে ছুটবে, আর বিবিকে দেখতে পেয়ে কাকুতি করবে আর বলবে, তোমার যে স্বামী আমি ময়নারা বাজান, তোমার যে স্বামী আমি ও গো জানের জান, না দিলে একটা নেকি আমি যাব জাহান্নাম। বলবে সেই বিবি তোমার, কি বলবে? বলবে সেই বিবি তোমার, আমি তো কাউকে চিনি না, যতই ভালোবাসো না, রূপসী দুনিয়াটা কখনো আপন হবে না, যতই ভালোবাসো না, তুমি যতই ভালোবাসো না। বিখ্যাত লেখা বারবার করে বলেছে জাফর ভাই, শোনাতে হবে। কি লেখা? আল্লাহ বলে গো ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে, আমি যার নাম রেখেছি আদর করে, মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। এক ছন্দ গেয়ে শোনাবো। ও গো একদিন বিকাল বেলা বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ার রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আঁখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও নবী ও যে মোর শিকারের পাখি। আর বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, আমার জান যাবে চলে, আমার জান যাবে চলে গো। বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, ও গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, উপোস দিন ভোর। তখন আল্লাহ রসুল বলে ধৈর্য ধরো সবর করো, ও বুলবুল ধৈর্য ধরো সবর করো, ভয় কিছু নেই তোর, আমি থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল। বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। সেই বুলবুল পাখি, সেই বড় বাজ পাখি, যারা সেদিন আমার নবীর কাছে এসেছিল বিচার করার জন্যে, তারা কারা ছিল আর কেন এলো? বলছে দেখুন, ওগো বলছে দয়ার নবী, সেই ছোট্ট বুলবুল পাখিকে যখন আমার নবী হেফাজত করে নিলেন, তখন বড় বাজ পাখি বলে আমি কি খেয়ে বাঁচবো আপনি বিচার করে বলুন। আমার নবী তখন বিবি আয়েশাকে ডেকে বলে, বিবি বাড়িতে আমাদের রান্নার জন্য যে কাঁচা গোশ আছে তার থেকে কিছুটা নিয়ে ওই বড় বাজ পাখিকে দিয়ে দাও। ওগো বলছে দয়ার নবী, ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুলকে ছেড়ে দিবি। আর তখন বলে বাজ শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভক্ত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, মোর পিঠের গোস্ত তুই খা তুলে তুলে, ওরে তুই খা তুলে তুলে রে। বাজ পাখি পিঠে নবুয়াত দেখি, ও গো বাজ পাখি পিঠে মোহর দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে কি করলে মোর আরাম লাগে গায়, মাংস আমার তোমার খাবার, ও বাজ করছো কেন ভুল? বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল।
সোনার মদিনা আমার। মাশাআল্লাহ, জিলিপি খেয়ে তেজ দেখছেন? হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, লাফালাফি মারামারি করবে না, ঠিক আছে, ছোট্ট করে বলে দেবো। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না। ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারবো না, ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারবো না। সবাই একটু বুকে হাত মেরে মেরে বলো, জানের থেকেও অনেক দামি সোনার মদিনা, জানের থেকেও অনেক দামি
সোনার মদিনা।
হোলি সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারবো না।
আমার
ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারবো না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারবো না, জানের থেকেও অনেক দামি সোনার মদিনা, জানের থেকে অনেক দামি সোনার মদিনা। এখানে কারা যারা বসে আছেন সোনার মদিনায় কারা কারা গেছেন? ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশে যদি আল্লাহ আমাকে আনায় আমি দেখবো ইনশাল্লাহ অনেক মানুষ সোনার মদিনায় পৌঁছে গেছে। কারণ আমি মুসাফির নদী পেরিয়ে এসেছি। আমি দোয়া করবো আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমিও যেতে পারি, আপনারাও যেতে পারেন, তাই না? যে মদিনায় গেছে, এই ইরাক, ইরান, সুইজারল্যান্ড, এই দীঘা, গোয়া, এই ভিক্টোরিয়া, এই কলকাতা সব ভুলে যাবে দিল্লি মুম্বাইয়ের কথা। কারণ আমার সোনার মদিনা এমন একটা শহর, আমার সোনার মদিনা এমন একটা নগর যেন জান্নাতের টুকরা ওখানে নেমে এসে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সোনার মদিনা যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে আমার নবীর রওজা মুবারক জিয়ারত করার নসিব দান করুন, আমিন। তাই কাই বলছি, ইরাক, ইরান, পাকিস্তান, কলকাতা ও ইন্ডিয়া, লন্ডন, প্যারিস, টোকিও, আর যাবে তুমি ভুলিয়া। জান্নাতকে যদি চাও দেখিতে হও গো রওয়ানা, জান্নাতকে যদি চাও দেখিতে হও গো রওয়ানা, হয়ে দিওয়ানা, হয়ে দিওয়ানা, হয়ে দিওয়ানা,
হয়ে দিওয়ানা।
আইকে যাবি নবী পাবি সোনার মদিনায়, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা। মহল বাড়ি টাকা কড়ি কিছুই আমি চাহি না, সোনা চাঁদি হীরা মতে লোভে আমি ডুবি না। মহল বাড়ি টাকা কড়ি কিছুই আমি চাহি না, সোনা চাঁদি হীরা মতে লোভে আমি ডুবি না। মন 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 আমার হতে চাই সেথাই রওয়ানা, মন আমার হতে চাই সেথাই রওয়ানা, হয়ে দিওয়ানা, হয়ে দিওয়ানা, হয়ে দিওয়ানা, হয়ে দিওয়ানা, আইকে যাবি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার জান খোশ, মাশাআল্লাহ। আমার জিকির না এগুলো, কিন্তু আমি জিকির দেওয়া বন্ধ করে দিয়েছি, বুঝতে পারছেন? হ্যাঁ, হাই দেখো মাইকওয়ালা নিজেই মাইক পাঠাচ্ছে জিকির দেওয়ার জন্য। বলো জিকির ম্যানকে আমি এনেছি যাকে দা, বলো তুমি নিজে বলো, হ্যাঁ কি না? হ্যাঁ, আচ্ছা একটু চেষ্টা কর, হবে হবে একটু, হ্যাঁ হবে, হ্যাঁ একবার নারা লাগাও, নারা থাকবে।
মাশাআল্লাহ, এ বাবারে মাশাআল্লাহ। ওহো মহল বাড়ি টাকা কড়ি কিছুই আমি চাহি না, সোনা চাঁদি হীরা মতের লোভে আমি ডুবি না। মন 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 আমার হতে চাই সেথাই রওয়ানা, মনে আমার হতে চাই সেথাই রওয়ানা। হয়ে দিওয়ানা হয়ে দিওয়ানা ওগো হয়ে দিওয়ানা হয়ে দিওয়ানা, আইকে যাবি নবী পাবি সোনার মদিনায়, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা, জানের মদিনা আমার প্রাণের মদিনা, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা। মহল বাড়ি টাকা কড়ি কিছুই আমি চাহি না, সোনা চাঁদি হীরা মতির লোভে আমি ডুবি না। মহল বাড়ি টাকা কড়ি কিছুই আমি চাহি না, সোনা চাঁদি হীরা মতির লোভে আমি ডুবি না। মন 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 আমার হতে চাই সেথাই রওয়ানা, মন আমার হতে চাই সেথাই রওয়ানা। হয়ে দিওয়ানা হয়ে দিওয়ানা ওগো হয়ে
দিওয়ানা হয়ে দিওয়ানা,
আইকে যাবি নবী পাবি সোনার মদিনায়, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা, জানের মদিনা আমার প্রাণের মদিনা, আইকে যাবি নবী পাবি সোনার মদিনায়, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা। তাই বারবার বলে অমন পাখি চল না দেখি নবীর দেশেতে, অমন পাখি চল না দেখি নবীর দেশেতে, কাবার কাবা দেখবো আমি নিজের চোখেতে। অমন পাখি চল না দেখি নবীর দেশেতে, কাবার কাবা দেখবো আমি নিজের চোখেতে। কাকর ধুলা সাল্লে আলা চুমতো চরণে, কাকর ধুলা সাল্লে আলা চুমতো চরণে, যে দুল মেখে আঁকবো চোখে সুরমা নয়নে, যে দুল মেখে আঁকবো চোখে সুরমা নয়নে, কলমা পড়বো জবানে, পড়বো জবানে, কলমা পড়বো জবানে,
পড়বো জবানে।
নবী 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 বলে আমার মিটবে বেদনা, নবী নবী বলে আমার মিটবে বেদনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা, জানের মদিনা আমার প্রাণের মদিনা, আইকে যাবি নবী পাবি সোনার মদিনায়, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা। মদিনায় যেতে গেলে উমরা হজ মিনিমাম দেড় লাখ টাকার প্রয়োজন আছে, বুঝতে পারছেন তো? আমাকে আগের গজলে দিয়েছে, এই গজলটা যে মদিনায় যাব বলে আমি গাইতেছি, কেউ টাকা দিয়েছে বলো? হ্যাঁ, মদিনায় যাওয়া যাবে? জাকিরদা তুমি যে বলেছিলে না, বলো ঠিক হচ্ছে এটা বলো? এই কটা টাকায় যাওয়া যায় আরিফ? তো মাশাআল্লাহ এই টাকা আমার রাহুলকে বকশিস করতে চলে যাবে, কারণ ও যে ধরনের সাউন্ড বাজাচ্ছে ইনশাআল্লাহ। আর আগ্রহেতে এটা জিকিরের কালাম দিল আমাদের মোকাররম, কিন্তু ও জিকির দেয় না, বুঝতে পারছেন? জিকিরের শিল্পী আমার আছে, হবে। আহা কাঙ্গাল আমি ফাকির আমি অর্থ আমার নাই, কাঙ্গাল আমি ফাকির আমি অর্থ আমার নাই, মন যেতে চাই তবু আমার সোনার মদিনায়। কাঙ্গাল আমি ফাকির আমি অর্থ আমার নাই, মন যেতে চাই তবু আমার সোনার মদিনায়। এমডি হায়দার বারে বারে কেঁদে পাগল হয়, ও গো নবী জানো সব ডেকে নাও আমায়। এমডি হায়দার বারে বারে ডেকে পাগল হয়, ও গো নবী জানো সব ডেকে নাও আমায়। তোমারি দরগাই তোমারি দরগাই ও গো তোমারি দরগাই,
তোমারি দরগাই,
তোমার রওজা চুমে দুঃখী মনে মিটবে বেদনা, রওজা চুমে দুঃখী মনে মিটবে বেদনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা, জানের মদিনা আমার প্রাণের মদিনা, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা। মহল বাড়ি টাকা কড়ি কিছুই আমি চাহি না, মহল বাড়ি টাকা কড়ি কিছুই আমি চাহি না, সোনা চাঁদি হীরা মতির লোভে আমি ডুবি না, সোনা চাঁদি হীরা মতির লোভে আমি ডুবি না। মন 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 আমার হতে চাই সেটাই রওয়ানা, মন আমার হতে চাই সেটাই রওয়ানা।
হয়ে দিওয়ানা, হয়ে দিওয়ানা, ওগো হয়ে দিওয়ানা, হয়ে দিওয়ানা, আইকে যাবি নবী পাবি সোনার মদিনায়, আইকে যাবি নবী পাবি সোনার মদিনায়, আইকে যাবি নবী পাবি সোনার মদিনা।
হয়ে দিওয়ানা। I I I I.